আসসালামু আলাইকুম সানিয়াত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাহাত ভাই,
আপনি হচ্ছে হিরোর অফার দিলেন, রানার কি কোনো অফার আছে আমাদের?
রানারে তো বিশাল অফার দিছে ভাই,
কি বল, মানে কেমন
30,000 টাকা ডিসকাউন্ট দিছে রানারে ভাই, 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, হিরোর থেকেও বেশি,
রানারে? মানে অবিশ্বাস্য একটা অফার, হিরোর থেকে আরো বেশি দিয়ে দিছে রানারে। আপনারা 30,000 টাকা, এটা অবিশ্বাস্য।
30,000 টাকা ডিসকাউন্ট কিন্তু।
এটা মনে হয় এর আগে কি দিছিল রান?
না না, রানারে দিছে, বাট একটা বাইকে 30,000 টাকা ডিসকাউন্ট কখনো দেয় নাই।
আর তাও হচ্ছে একটা হট মডেল, একটা হট মডেল রানারে, বুঝছেন?
হট মডেল, এবং এটা হচ্ছে 165 সিসি,
বর্তমানে আমরা অবস্থান করতেছি সিলেটের অন্যতম একটা প্রতিষ্ঠান বসুন্ধরা মোটর।
একমাত্র ডিলার, রানারের একমাত্র ডিলার সিলেটে, রানারের আর কোনো ডিলার নাই সিলেটের ভিতরে, একমাত্র ডিলারই হচ্ছে বসুন্ধরা মোটর।
আচ্ছা, এই শোরুমের অবস্থান হচ্ছে সিলেট কুমারপাড়া আত্মাকুয়া মসজিদের ঠিক পাশে আর টপ টেনের ঠিক বিপরীতে। আপনারা সিলেট কুমারপাড়ায় এসে ফোন দিলে সানিয়াত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, এবং যদি সানিয়াত ভাইকে না পান শোরুমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে সানিয়াত ভাইয়ের সাথে দেখা করব এবং ওনার সাথে বাইক নিয়ে আমরা একটু আলোচনা করে নেবেন। আসার আগে সব থেকে ভালো হবে, আসার আগে সানিয়াত ভাইকে একটা ফোন দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আসবেন যে ভাই আমি অমুক টাইমে আসবো, আপনার সাথে কিছু প্রয়োজন আছে, আমার অমুক বাইক লাগবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই,
সর্বোচ্চ চেষ্টা করবে সানিয়াত ভাই আপনাদেরকে যতটুকু সম্ভব যা কিছু আছে একদম ঢেলে দিতে, ঠিক আছে? তো আমরা ভিডিওটা শুরু করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
জি অবশ্যই অবশ্যই। বোল্ট, বোল্ট একটি ইতালিয়ান ব্র্যান্ডের বাইক, এটার মূল প্রাইস হচ্ছে 1,89,000 টাকা।
আচ্ছা বল। আচ্ছা
ঈদ উপলক্ষে, এই ঈদুল আজহা উপলক্ষে 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই বাইকে।
আচ্ছা, 30,000 টাকা,
বাট এটা কিন্তু সিসি অনেক বেশি, 165 সিসি বাইক, সিসি বাইক।
165 সিসির বাইক, আমরা যেটা মোটামুটি সবাই জানি, বাট
জি জি জি, এটা হচ্ছে 165 সিসি বাইক, তেলের মাইলেজ হচ্ছে 40-45-এর মতো পাবেন। এই বাইকের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে দুইটা হাইড্রোলিকের বাইক, কিন্তু এটা দুই হাইড্রোলিকের বাইক, দুই হাইড্রোলিকের বাইক বসুন্ধরা মোটরসে পাচ্ছেন আপনি, রানার দিচ্ছি আপনাকে।
চমৎকার চমৎকার। আর সব থেকে
অন্যান্য কোম্পানি কিন্তু দুই হাইড্রোলিকের বাইক মোটরসাইকেল কিন্তু দাম অনেক বেশি। তো দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ম্যাট ব্লু।
আচ্ছা মেট ব্লুটার কালার দেখাই আপনাদেরকে, আশা করি আপনাদের পছন্দ হবে।
এটা কিন্তু দুর্দান্ত একটা কালার।
আচ্ছা, এইটাও কিন্তু চমৎকার একটা কালার, সানভি একটু আমাদেরকে দেখতে দেন।
জি
সো কালারটা আপনারা দেখেন, চমৎকার একটা কালার, ঠিক আছে?
দেখান, এটা কিন্তু আমাদের নতুন একটা কালার আসছে কাইট প্লাসের, এটা হচ্ছে রেড।
আচ্ছা,
এটা গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর করে এখন দিয়ে দিছে। কাইট প্লাস ফুল ডিজিটাল মিটারের বাইক এবং 110 সিসি।
আর এইটা নাকি ফুল ডিজিটাল, চমৎকার চমৎকার।
এটা কিন্তু আপনি এটা অনেকদিন আগে, কয়দিন আগে, বেশি দিন না, এক বছর আগে এটা লঞ্চ হয়েছে।
এটা কবে লঞ্চ হয়েছে ভাই? বুঝতে পারছি,
বাট এটাতে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এখন ডিজিটাল মিটার দিয়ে এটা দিয়ে দিছে। আপনি কত কিলোমিটার চালাচ্ছেন, কত স্পিডে চালাচ্ছেন, কতটা গিয়ার ইউজ করতেছেন, সবটি কিন্তু আপনার এখানে দেখা যাবে।
চমৎকার।
এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1,21,000 টাকা।
বাট রাহাত ভাই ব্লগ দেখে যদি কেউ আসে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই বাইক
আচ্ছা, গিফট থাকবে কিছু?
গিফটও দেওয়া যান রাহাত ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে, সানেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সকল আনুষঙ্গিক সকল সুবিধা নিতে সানেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, বুলেট 100 সিসি, বুলেট 100 সিসি যার মূল প্রাইস হচ্ছে 1,08,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাকে দিব মাত্র 1,01,000 টাকা।
আচ্ছা, 1 লক্ষ 1।
যারা ইয়েতে যারা আপনারা খেলাধুলায় বা বিভিন্ন অনুষ্ঠানে বা অথবা মার্কেটে পুরস্কার দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই বাইকটা হচ্ছে সেরা বাইক।
ওকে, বর্তমান দাম কত?
বর্তমান দাম হচ্ছে 1,08,000 টাকা, স্পেশাল ডিসকাউন্টে পাবেন 1,01,000 টাকা।
অন্যান্য মডেলগুলোর দামটা একটু বলে দেন না প্লিজ।
জি, অন্যান্য মডেল আমাদের কাছে স্কুটি আছে 125 সিসি বাইক, এটার প্রাইস হচ্ছে 1,69,000 টাকা।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ইতালিয়ান আরেকটা গাড়ি আপনাকে দেখাই, যেটা আপনারা অরিজিনালভাবে ইতালিয়ান এপ্রিলিয়া।
এপ্রিলিয়া। ওকে, এপ্রিলিয়া গাড়িটা একটু দেখেন, এটা কত সিসি?
জি, এটা হচ্ছে 150 সিসি বাইক, এটার দাম হচ্ছে, শুনলে অবাক হবেন, 150 সিসি বাইক মাত্র আপনি পাচ্ছেন 1,45,000 টাকা।
150। কত সম্ভব বাংলাদেশে? যাই হোক, আমরা যারা 150 সিসি বাইক নিতে চান একটা ভালো ফেসিলিটি পাবেন।
জি,
আরো অনেক আপডেট ইউ আছে। ভাই, আফটার সেল সার্ভিস কেমন এই গাড়িগুলো?
6 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের 13টা সার্ভিস পাবেন, 3 বছরের 13টা সার্ভিস পাবেন এবং 6টা সার্ভিস পাবেন, পার্টস অ্যাভেলেবল।
পার্শ্বগুলো
আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara motors, Kumarpara, Sylhet. Mobile number হচ্ছে 01958459650।
রানারের বর্তমানে কি কিস্তির সুবিধা আছে কিনা না সেটা একটু বলেন।
না, রানারে এখন বর্তমানে কিস্তির সুবিধাটা প্রযোজ্য নাই, কারণ তারা এখনও এই বাইকগুলোতে কোনো বাইকে কিস্তির সুবিধা নাই, কারণ এগুলোর দাম কিন্তু রিজনেবল।
নাই না, নাই নাই,
আপনি কিস্তিতে নিতে হইলে হয়তো, বাট এগুলোর দাম কিন্তু একবারে রিজনেবল।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আপনি 1,01,000 টাকায় 100 সিসি বাইক পাচ্ছেন।
ওকে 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 ওকে,
এর জন্য আপনারা যারা এই বাইকটি নিতে চান তারা সরাসরি একমাত্র ডিলার, আবারও বলছি যে সিলেটের একমাত্র ডিলার হচ্ছে রানারের বসুন্ধরা মোটরস।
চমৎকার। ওকে
সিলেটে আর কিন্তু কোনো ডিলার নাই রানারের, একমাত্র ডিলারই হচ্ছে বসুন্ধরা মোটরস।
ওকে ওকে ওকে।
তাই আর আপনারা সরাসরি আমাদের বসুন্ধরা মোটরসে আসবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।